এটা তো একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক দেশের পূর্ব নির্ধারিত একটা অবৈধ কেন্দ্রের কোর্টের হয় পরিবর্তন তো হঠাৎ করে আসে না এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটা একটা সুদূর প্রসারী আফটার ইফ্যাক্টর রায় ভোষণের পরে আওয়ামী লীগের মধ্যে কি আমরা এটা একটা হাস্যকর রায় সাজানো রায় আমরা আগেও বলেছিলাম এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া হয়নি এবং এরা এটা ছিল এ ধরনের ঘটনা বত কোন দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা এক আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এ রায় ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি এ ধরনের পরোয়া করেন না তার বিরুদ্ধে এবং জাতির পিতা বঙ্গবন্ধু বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক ক্যামলে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশে রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন আর আমাদের রাজ্যকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে এবং মৃত্যুর মুখোমুখি হয়ে চব্বিশে পাঁচ আগস্ট এবং ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে আমরা অনেকে আছি এখন ভারত সরকারের নিজস্ব কৌশল আছে রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপেস্টেটের যে রাজনৈতিক খেলা যে তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর পেয়ে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিভ তাদের আনাগানা সিভিল ব্যুরোক্রেসি মিলিটারি ব্যুরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর যেখানে বঙ্গোপসাগর দ্বীপের স্টেট হতে হবে সেখানে চিকেন স্নেক তথা তার শিলিগুড়ি করিডর দিয়ে ভারতের প্রতি একটা থ্রেট আছে এবং ভারতকে ডিএস্টাবলাইজ করা ষড়যন্ত্র আছে এই হিসাবে ভারতের অভিজ্ঞ প্রাঙ্গেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন হচ্ছে দেশের প্রত্যাবর্তন হচ্ছে